একটা পুরনো ছবি দেখে মনে পড়ে গেল, একটা সময় একান্ত ব্যক্তিগত মানুষ ছিলে। তখন মোবাইলের ক্যামেরাটা ঝাপসা ছিল, কিন্তু অনুভূতিগুলো ছিল স্বচ্ছ। তখন মুগ্ধতা ছিল, আজ নেই। তখন ছোট ছিলে, ঘরোয়া মেয়ে, এত সাত পাঁচ বুঝতে না, তাই হয়তো সারাক্ষণ ভাবনাময় আমি থাকতাম। এখন বড় হয়েছ, ঘর ছেড়েছ, শহর চিনেছ। তখন তোমার চেকলিস্টে আমার একক আধিপত্য ছিল, সব সময় প্রথম স্থানে থাকতাম। আজ তোমার চেকলিস্টে অনেক বন্ধু, শুধু সময়ের পরিক্রমায় আমি নিষিদ্ধ তালিকায়। সেদিন তোমার ভালোবাসা ছিল বিশুদ্ধ, ছিল নান্দনিক, ছিল উত্তাল, সারাক্ষণ মুগ্ধতা খেলা করত তোমার চারপাশে। এখন তা বিরক্তিতে পরিণত হয়েছে। সময় এত পরিবর্তন করতে পারে পৃথিবীর যন্ত্রপাতিকে জানতাম না তো। আজ অনুভূতির উত্তপ্ততা ফুরিয়ে গেছে, ভালোবাসা শুকিয়ে গেছে। একটা সময় ছিল স্পেস খুঁজতে আমার সাথে কথা বলার জন্য, আর এখন স্পেস চাও একা থাকার জন্য। একদিন রাগের মাথায় বলেছিলাম এসব মোহ একদিন কেটে যাবে, তুমি ভীষণ মন খারাপ করেছিলে। আজ সব মোহ কেটে গেছে, আজ আর মন খারাপ হয় না তোমার। তোমার জন্য দোয়া করি আগামীতে ভার্সিটি হোক, আরও ভালো ভালো অপশন আসবে, আরও অসংখ্য বন্ধু, দারুণ লাইফ। পরের বার আমার মতো ব্যাকডেটেড মানুষকে ভালোবাসবা না, দেখবা কত স্বাধীনতা, কোনো বাধা থাকবে না, বন্ধুদের সাথে সময় অসময়ে আড্ডা নিয়ে আপত্তি থাকবে না, ফ্রি মিক্সিং করবা, কোনো শাসন বারণ থাকবে না। এমন মানুষই তুমি ডিজার্ভ করো। কোনো একদিন ভালোবাসি বলেছিলে, তাই অভিশাপ দেব না, দোয়া রইল তোমার জীবনে তোমার মতো একটা মানুষ আসুক। এত পড়েছি জীবনে যে লিখতে চাইলে হৃদয়ের কালি কখনোই শেষ হবে না, তাই বরং বিদায় আর না লিখি। এই যে সুন্দর মুহূর্তগুলো, সুন্দর স্মৃতিগুলো আমি যত্নে জমিয়েছি, মৃত্যুর আগে পর্যন্ত যত্নে থাকবে। Thank you for everything.